সকাল সকাল ঘরটা আজকে পরিষ্কার করতে হবে, ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে আজকে একদম ধুয়ে মুছে রেডি করে দেবো রুমকে। তারপরে খাট ঢুকবে, তারপরে খাটটা ঢুকবে আর সব কিছু হবে। বাট আজকে রুমগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। পরিষ্কার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এরা কোনো কিছু শান্তি নেই, যেন অশান্তি অশান্তি লাগছে। আচ্ছা, এখানে আমার হাত হবে না, সঞ্জীব একটু উপরটা করে দাও তো, আমার হাত হবে না। উপরের দিকটা সঞ্জীব একটু পরিষ্কার করে দিচ্ছে। ওটা ভালো করে গুঁড়াগুলো বার করে দেবে সঞ্জীব। সেটা না আমার ছোটো ভাগ্নিটা উঠে একবার পরিষ্কার করেছিল, দেখেছো ভিডিও? আর বাদ বাকি আলো টালো জ্বলছে এরকম, জাস্ট একটা দারুণ লাগছে। আর ওয়াইফাইটা সেটিং করা হয়েছে ওই দিকটায়, এদিকে বোর্ড, ভালো করে জল টল দিয়ে আজকে রুমটাকে ধুয়ে দিতে হবে, কারণ এই যে ইটের গুঁড়া টুড়া সব লেগেছে, এগুলো যাচ্ছে তা লাগছে, একটু পরিষ্কার করে দিলে ভালো হয়ে যাবে। এইগুলো বালি প্রচুর আছে, বাইফার ছিল না, আবার বাইফার নিয়ে এলাম, বাইফার দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। বালি সঞ্জীব, ও সঞ্জীব, বালি কত পরিমাণ দেখতে পাচ্ছ?
বলো। তা তো আমি জানি।
আর এই নিচে বালি আছে দেখো, এই দিকগুলো থেকে বালিগুলো যাবে কি করে? যাচ্ছে না তো বালি।
যাবে।
সঞ্জীব, জল কি বের করে দিতে হবে আরেকবার?
বলো। না, হয়ে যাবে, তুমি পারবে।
যাবে?
হুম।
ঘর পরিষ্কার, প্রচুর বালি আছে, বালি প্রচুর ধরেছে নিচে। দীনবন্ধু বাবু, সমস্যা কি হলো আজ্ঞা? কারেন্টের ব্যাপার, কারেন্ট মন্ত্রী কি আমি? আমি দেখবো কারেন্ট। এই তো চলে এসছে কারেন্ট। দীনবন্ধু বাবু সাইজ ভালো, কারেন্ট চলে এসছে।
দীনবন্ধুবাবু কারেন্টটা চলে এলো। হ্যাঁ চালাও। তো বেরিয়ে পড়েছি, যাবো ঘরটা পরিষ্কার করে বেরিয়ে পড়েছি, যাবো এগরা। এগরাতে আজকে একটা এনজিওর তরফ থেকে আমাকে কি সঞ্জীবনী অ্যাওয়ার্ড দেওয়া হবে জানি না কী ব্যাপার, তো আমাকে ডেকেছে আজকে। বারবার ফোনও আসছে, আমার 11টার সময় ঢোকার কথা, এখন 12:30 বেজে গেছে। সাইকেলের তো চার্জ থাকে না, মানে এগরা 5-6 কিলোমিটার মাইলেজ দেয়, কোনো রকম করে এগরা যদি পৌঁছতে পারি ঠিক আছে, আর না হলে আবার হেঁটে হেঁটে যেতে হবে। তার জন্য চার্জার নিয়েছি, সঞ্জীব আছে, সঞ্জীব চার্জ করবে সাইকেলে। সঞ্জীবের আজকে একটা জায়গার কথা যাওয়ার কথা ছিল, সে সব ক্যান্সেল করে আমার সঙ্গে যাচ্ছে। তো মা আসছি বুঝলে তো, হ্যাঁ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফেলবে, রান্না বান্না করে বুঝলে। আসছি মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
তো যাই, দেরি না করে এগিয়ে যাই।
এটা পরিয়ে দাও, ব্যাগটা পরিয়ে দাও, সন্ধ্যা দি ব্যাগটা পরিয়ে দাও।
হ্যালো, এগরা উইকেয়ারের বাৎসরিক মিলন উৎসবে একটা পর্যায় সঞ্জীবনী সম্মান প্রদান 2025 আমরা এই মুহূর্তে পেয়েছি। সেই প্রতিকূল অবস্থাকে কাটিয়ে তীব্র মনোবল, জেদ ও সাধনার মাধ্যমে আজ সফলতার শিখরে পৌঁছতে পেরেছেন। ওনাদের দৃষ্টান্ত আমাদের জীবনের পাথেয় হয়ে উঠবে এই আশা রেখে আমাদের এই সম্মান প্রদান সঞ্জীবনী সম্মান 2000।
দেখি তাকাও একটা, তাকাও তাকাও তাকাও।
না ফেসবুক বা ফেসবুকে তো লম্বা করে করবেন,
না, ফেসবুক লম্বা করে করতে হবে।
ফেসবুকে ফেসবুক
কি করতে চাও বলো, হেল্প করে দেবো।
একটা ছোট ব্লগ নিবো আর কিছু।
না না সে ব্লগ না হতে ফেসবুকে ছাড়বে তো,
ব্লগ
হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে ছাড়লে সবসময় লম্বা করে দেবে, 9:16 করবে, তাতে কি হয় তার এটা এনগেজমেন্টটা বাড়ে বেশি। আর এই করে দিলে এটা ইউটিউবের জন্য ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ ফেসবুকে সবসময় লম্বা করে দেবেন, দিলে কি হয় ওটার এনগেজমেন্টটা না ইউটিউব আরে সরি ফেসবুক একটু বেশি দেয় আর কি।
কি মানে কথা বলতে চাও তো? ব্লগ তাহলে আরম্ভ করো, স্টার্ট করো। ওই দিনে ভালো লাগিয়ে তার পা লম্বা লোক সে।
ধর পা আমার লাগিয়ে এটা না আমার হিপ রিপ্লেস আছে না, মুড়া যায়নি না, দুটা হিপ রিপ্লেস আছে, এক আধটা নয়।
আরে ব্যাপারটা আলাদা।
এই মুহূর্তে খাওয়া দাওয়ার টাইম, আর এই মুহূর্তে আমার সঙ্গে একজন উনি আছেন, এনাকে দেখে আমি অনেকটা ইন্সপায়ার হই।
হ্যাঁ।
এই দাদাও একদম সুস্থ ছিল 2012 থেকে, এই যে বসছেন হুইল চেয়ারে বসছেন, তারপরেও তার জীবনের লড়াই চালিয়ে যাচ্ছে। তো সেই জন্য দাদার সঙ্গে মানে ফার্স্ট টাইম দেখা হচ্ছে, ফেসবুকে অনেক কথা হয়েছে বাট দেখা হলো ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো। তো এখন খাওয়া দাওয়ার টাইম, একটু খাওয়া দাওয়া করি। আর ডিস্টার্ব করছে আমাদের জীবনবাবু, জীবন ফটোগ্রাফি, প্রচুর মার খাবে।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার টাইম, অনেক কিছু আছে, মাংস টাংস আছে, খাওয়া দাওয়া জমিয়ে খেতে হবে নাকি দাদা? আর দাদা নামটা একটু বলো, নামটা বলা হয়নি কিন্তু।
মিঠুন গিরি।
মিঠুন গিরি, বাড়ি হচ্ছে খাকুদা।
ঠাকুর।
আর দাদা মানে কি বলে, অ্যাকচুয়ালি আমরা প্রতিবন্ধী বলতে কোনো লজ্জা নেই। এত প্রতিবন্ধকতার মধ্যেও নিজে একটা মানে কি বলে একজন বিজনেসম্যান, মানে ব্যবসা করেন, এটা হচ্ছে একটা মানে সবার শিখ নেওয়া দরকার যে প্রতিবন্ধী হয়েও কিছু করা যায়। তো কি বলবো, হ্যাটসঅ্যাপ দাদা, এইভাবে এগিয়ে যাও তোমার কাজে, আমরা সবসময় পাশে আছি। আচ্ছা আমি হাসি পাশে থাকবো দাদা, দাদার কি দরকার আমাদের পাশে থাকা।
আরে না না না, তোমরা সবার আশীর্বাদে সবাই এগিয়ে যায়, কেউ একার প্রচেষ্টা কিছু করতে পারে না যদি কারোর না হেল্প না থাকে।
একদম না, একদম একদম
দেখুন আমরা তো ছোটোবেলা থেকে দুজনেই ঠিক ছিলাম।
একদম।
হ্যাঁ, তোমার কলেজ লাইফ থেকে হয়েছে, তোমার কোন লাইফ থেকে?
আমার স্কুল লাইফে মাধ্যমিক দেওয়ার পরে আমি দিল্লি চলে যাই কাজের জন্য, ওইখান থেকে 2008 থেকে আমার 9 থেকে, তুমি 2012 থেকে।
আচ্ছা আচ্ছা, আমার 2012 থেকে, হ্যাঁ 13 সালে পুরো একদম এরকম পজিশনে হুইল চেয়ারে এসে যায়। তো দেখো হার মানাটা আমাদের কাছে একটা, সত্যি বলবো হার মানবো না। কেন হার মানবো?
লড়াই চলছে, চলবে, আমাদের দাবি মানতে হবে না।
লড়াই চলছে, চলবে। দাদা একটু একটু সাইড দেন, ভিডিও করছি।
আস্তে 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 আস্তে
দাঁড়া দাঁড়া, আমি রেখে দিচ্ছি। হ্যাঁ অনাদি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। শোন প্রদীপ, প্রদীপ
সামনেটা।
এগরা উইকেয়ারের
ধর,
বাৎসরিক মিলনোৎসব 2025, এটা তার দশম বর্ষ।
ধরে।
2015 যে স্বপ্ন বীজের অঙ্কুরোদগম হয়েছিল, আজ সেই বৃক্ষ যে সাধনা মধ্য দিয়ে নিজেকে সাফল্যের শিখরে এনেছেন, এই রকম নিদর্শন এই দুই ব্যক্তির কাছ থেকে আমরা পেয়েছি। ওনাদের কাছ থেকে আমরা প্রেরণা লাভ করব, উৎসাহ লাভ করব। তাই এই তাদের হাতে এই সম্মান তুলে দেওয়ার আগে আমি সুদীপ বাবুকে প্রথমে কিছু
উপস্থিত সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে কয়েক কথা বলবো, কারণ আমি এরকমভাবে স্টেজে দাঁড়িয়ে কথা বলা এতটা পারি না আর কি। হয়তো মোবাইল ফোনে আমি অনেক ভিডিও করি, অনেক কথা বলি, বাট এরকম সামনাসামনি দাঁড়িয়ে লাইভ কথা বলার আমার মানে পা হাত কাঁপে যেটাকে বলে আর কি, সেরকম পরিস্থিতি হয়। তো যাই হোক, উইকেয়ারকে thank you জানাবো আমাকে এখানে ইনভিটেশন করার জন্য, আর এত বড় একটা মঞ্চে এত বড় একটা সম্মান দেওয়ার জন্য। আর উইকেয়ারের যে কার্যকলাপ চলছে, সত্যি বলতে কি, যে কোনো সংস্থা, যে কোনো এনজিও যখন কোনো দুস্থ মানুষ বা কোনো কিছু এরকম সমাজের কাজের সঙ্গে যুক্ত থাকে, যেটা থেকে তা আমি সবসময় সঙ্গে আছি। আর আমার জীবনের লড়াই বলতে আজকে আমি যে দুপায়ে ছিলাম, সুস্থ মানে কি একদম একজন সবল ছেলে ছিলাম। ক্লাস 8-এ যখন পড়তাম তখন আমি মাঠে লোকের বাড়িতে কাজ করে, ধানের কাজ, বিভিন্ন কাজ করে নিজে ইনকাম করে সাইকেল করেছিলাম। তারপরে মাধ্যমিক দেওয়া হয়। মাধ্যমিক দেওয়ার পরে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষ হলে যাওয়া হয়, যেটা বাড়ির বোন আছে, বোনকে বিয়ে দিতে হবে, ঘর করতে হবে, এইসব চিন্তাভাবনা মাথায় নিয়ে আমি চলে যাই দিল্লিতে কাজের জন্য। এবার সেখান থেকে 2008-এ আমার ঘাড়ে ব্যথা শুরু হয়, নয়া বাড়িতে আসি। তারপরে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানো হয়। অনেকেই বলছিল এটা নার্ভের সমস্যা, বাট নার্ভের সমস্যা নয়। আমাদের এগরাতে একজন ডাক্তারবাবুকে দেখানোর পরে বললেন যে এটা Ankylosing_spondylitis, আর এই রোগটা খুব কঠিন রোগ, মানে রেয়ার রোগ, আর এটার কোনো চিকিৎসার ওষুধ নাই। তারপরে আমরা কলকাতায় অনেক চেষ্টা করি, বাট কিছু উপকার হয়নি। তারপরে আর্থিকভাবে যা কিছু ছিল সব কিছু শেষ হয়ে যায়। তখন আমরা মোটামুটি 2 বছরের মতো হোমিওপ্যাথি ওষুধ খাই। এবার হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরে তখন আমার শরীরের কন্ডিশান, মানে আমি একদম সোজা ছিলাম, এখন আমার সিদ্ধাঁড়াটা পুরো ব্যান্ড হয়ে গেছে এবং সিদ্ধাঁড়াটা যে প্রত্যেকটা জয়েন্ট আছে ওই জয়েন্টগুলো পুরো স্টিফ হয়ে গেছে। মানে যেরকম একটা এখান থেকে এতটা পর্যন্ত মানুষের যে সলিড হাত, এই হাত যেরকম বাঁকানো যায় না, সেরকম আমার সিদ্ধাঁড়া হয়ে গেছে। এবার যার ফলে 2012-তে ভেলোর যাই, সেখানে আমার ডাক্তারবাবু বললেন যে সব কিছু তো শেষ হয়ে গেছে তোমার শরীরের, তুমি কলকাতায় যে ডাক্তারকে দেখেছিলে অ্যালোপ্যাথি ডাক্তার, ওনার ওষুধ খেলে না কেন? বললাম এরকম আর্থিক সমস্যার জন্যই মানে খেতে পারিনি। তারপরে আমার 2014-তে বাম পায়ের একটা হিপ রিপ্লেস হয়, যেখানে আমার মানে যা কিছু ছিল, মামা দু একটা জমি দিয়েছিল 5 কাঠা, সেসব বিক্রি করে সব কিছু করে হিপটা রিপ্লেস করা হয়। তারপরে ডাক্তারবাবু বললেন যে ওষুধ চালিয়ে যেতে হবে, কিন্তু ওষুধ চালানো মানে ওষুধটা না খেতে পারার জন্য আবার 2020-র শেষের দিকে আর 21-এর দিকে আমার পায়ের হিপের আবার সমস্যা শুরু হয়। মানে বাম পায়ে আমার অপারেশন হয়েছিল, ডান পায়ের হিপের সমস্যা শুরু হয়। তখন আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, ইউটিউব আর ফেসবুকে কাজ করছি। এবার সেখান থেকে সবার হেল্প পেয়ে 2021-এ আমার ডান পায়ের হিপটা রিপ্লেস হওয়ার জন্যই আজকে আমি হাঁটাচলা করতে পারছি বা একটা সাইকেল বা ইলেকট্রিক সাইকেল আমি চালাতে পারছি। তো এটা হচ্ছে আমার জীবনের লড়াই। অ্যাকচুয়ালি আমার এই জীবনের মানে এই যে লড়াই বা আজকে এখানে দাঁড়িয়ে থাকার পর্যন্ত লড়াইটা অনেকটাই কঠিন। এবার সেখান থেকে আমি যখন একেবারেই ভেঙে পড়েছিলাম লকডাউনের সময় যে কি হবে না হবে, সেই সময় ভগবানের মতো একটা মানুষ এসে আমার পাশে দাঁড়ায়, সে হচ্ছে আমার বন্ধু সৌমেন। সেই মানুষটার প্রচেষ্টায় আমি ইউটিউবে আসি, আর সেই মানুষটাই আমাকে প্রথম ফোন কিনে দেয়, অ্যান্ড্রয়েড ফোন, যেটা দিয়ে আমি ভিডিও করা শুরু করি। আর সেই হয়তো আমার পাশে দাঁড়িয়েছিল বলেই আজকে আমার পরিবারটা হয়তো মোটামুটি খেয়ে পরে বেঁচে আছি। তো তারপরে তো সোশ্যাল মিডিয়া সবাই আমাকে প্রচুর সাপোর্ট করে।
অনেক হেল্প করে। ইভেন এমনকি আপনাদের অবিভক্ত উইকেয়ার থেকেও আমাকে একটা ইঞ্জেকশন, বায়োলজিক ইঞ্জেকশানও দেওয়া হয়েছিল। আমি অ্যাপ্লাই করেছিলাম উইকেয়ারে যে আমার একটা মানে এরকম আমাকে মাসে দুটো ইঞ্জেকশান নিতে হয়, একটা ইঞ্জেকশান যদি আপনারা আপনাদের তরফ থেকে দেন তাহলে খুব ভালো হয়। তো দেওয়া হয়েছিল, তো তার জন্য thank you তো উইকেয়ারকে জানাবোই।
সম্মান সুদীপবাবুরা তুলে দিচ্ছি। এরপর মিঠুনদার কাছে আমরা ওনার কথা শুনবো, তারপর ওনাদেরকে সম্মান আমরা করব। মিঠুনদাও সঙ্গে থাকবেন।
ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি কিছু আমার বক্তব্য শেয়ার করছি। আমার নাম মিঠুন গিরি, আমার বাড়ি হচ্ছে খাকুড়দা। আমি পাঁচজন ছেলে মেয়ে যেমন স্বাভাবিক ছিল সেরকম স্বাভাবিক অবস্থায় ছিলাম, কিন্তু আমি যখন স্কুলে পড়াশোনা শেষ করে কলেজে ভর্তি হব, সেই সময় আমার জীবনে হঠাৎ আকস্মিক দিক পরিবর্তন হয়। এই জন্যই বলছি আমি আর হাঁটতে পারি না, আমার চলাফেরা বন্ধ হয়ে যায়। বিভিন্ন ডাক্তারের কাছে ঘোরাফেরা করার পর জানতে পারি আমার স্পাইনের প্রবলেম হয়েছে। তো বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়ে কোনো সুফল হয়নি। তো তারপর আমি সিএমসি ভেলোরে গেলাম। সেখানে আমার সার্জারি হওয়ার পর থেকে আমি মোটামুটি 80% সুস্থ হই এবং স্বাভাবিক না হলেও 80% সুস্থ নিয়ে আমি আমার জীবনকে এগিয়ে নিয়ে যাই। 2012 সালে আবার আমার জীবনের আগের মতন ফিরে আসে।
বিগত 19শে জানুয়ারি এগরা এসএসবি কলেজে যে সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো হয়েছিল, সেই প্রতিযোগিতার পুরস্কারগুলো আমরা এখনই তুলে দেব। আমাদের যে সমস্ত প্রতিযোগিতাগুলো হয়েছিল।
আমার কী করছো?
কী গো? বসছিলাম বাড়িতে একা বসছি।
এসছো বাড়িতে গেলে একা বসছো তো?
হ্যাঁ,
আজকে গেছিলাম, একটা উপহার পেয়েছি জানো মা, অনেক দামি উপহার।
কী বল দেখি।
দেখো, দেখেছো উপহারটা? এখানে লেখা আছে সন্ধ্যারানী মাইতি স্মৃতি সঞ্জীবনী সম্মান 2025, প্রাপক সুদীপ মান্না, উদ্যোগ এগরা we care, Egra Purba Medinipur.
হুম
আমার নাম লেখা আছে, দেখেছ?
হুম,
কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে না? আর একটা জিনিস আছে, দেখবে?
আর কি আছে? হ্যাঁ দেখি।
এই যে ব্যাগটা, এই ব্যাগটাতে আছে দেখো একটা সুন্দর একটা চারা, ফুলের চারা না, এটা পাতা বাহার।
চারা, ফুলের চারা, না পাতাবাহার।
এই ব্যাগটা ধরি দাঁড়া, দেখেছেন এত সুন্দর পাতা বাহারটা দেখেছেন?
ভারী আছে। হ্যাঁ ভালো পাতাবাহারটা মানে ভালো গাছটা, কিন্তু এটা ভারী আছে খুব।
এটা কিন্তু লাগাবো মা, আর মাটি আছে না লাগাবো কিন্তু এটা মা
না লাগাতে হবে, কোথায় লাগিয়ে গরিব মানুষের কাছে।
একদম। তো thank you এরকম একটা সম্মান দেওয়ার জন্য আমাকে উইকেয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই এত একটা সুন্দর সম্মান দেওয়ার জন্য। আর আমার কাছে এটা অনেক কাছের, আমার যে এই যে জায়গাটা করেছি, এই যে জায়গাটা আলমারি রাখার যে এই জায়গাটা, এই জায়গাটাতে থাকবে আমার সমস্ত অ্যাওয়ার্ডগুলো, এরকম সুন্দরভাবে থাকবে, সাজিয়ে থাকবে অ্যাওয়ার্ডগুলো, স্মৃতি হয়ে থাকবে।
এখানে
যখন থাকবো না এই পৃথিবীতে তখন আমার কাছের মানুষেরা এই অ্যাওয়ার্ডগুলো দেখবে যে আমি পেয়েছিলাম। যাই হোক, thank you আবারও জানাই উইকেয়ারকে। আর আপনারা পাশে থাকুন, সাপোর্ট করুন, আপনারা পাশে থাকলে এরকম আরও আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এখন হচ্ছে রাতে খাওয়া দাওয়ার টাইম। এখানে বাবা খাচ্ছেন রুটি, মাও খাবেন রুটি, দুপুরবেলা চচ্চড়ি দিয়ে, আর আমি খাবো একটু দুপুরবেলার জল ঢালা পান্তা, কারণ শরীরটা আমার একটু ওষুধ টষুধ খাচ্ছি আর কড়া হয়ে গেছে, স্নানও ঠিক মতো করা হচ্ছে না, এক আধ দিন মিস যাচ্ছে, তার জন্য পান্তা আছে। মাকে বললাম চচ্চড়ি যেহেতু আছে একটু পান্তা দিয়ে দাও, পান্তা খেয়ে নেবো। আর এদিকে খাওয়া দাওয়া চলছে। আর প্রচুর পরিমাণে এই পিঁপড়াগুলো বেরিয়েছে, ডিহা বলে না কি বলে, এই যে পুরো কালো হয়ে গেছে, তাহলে কালো হয়েছে, এগুলো কামড়ায়ও মা, ব্যথাও লাগে, প্রচুর মারা হয়েছে, মানে এত বেরিয়েছে এবারে বসার কোনো উপায় নেই, কোনো রকম খাওয়া দাওয়া করে খাটে শুয়ে গেলে শান্তি হবে।
কামড়ায় তো বড় বড়।
আর প্রচুর পরিশ্রমও হয়েছে আজকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকুন, সাথে থাকুন। আবার বলছি ভালোবাসা দিয়ে যান, আমরাও চেষ্টা করব আমাদের মতো ভিডিও করে যাওয়ার। তো শুভরাত্রি, খুব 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 ভালো থাকুন সবাই।